আজকে তো আমার মানিক ভীষণ খুশি, কারণ সেই স্কুল থেকে পিকনিকে এসছে নন্দন পার্কে। আর নন্দন পার্কের পরিবেশটা চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। পার্সোনালি বলতে বাইরে থেকেই আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর পরিপাটি চারিদিক, কত সুন্দর পরিষ্কার। মানিককে বলেছিলাম তুমি একটু দাঁড়াও, তোমার কয়েকটা পিক তুলি। তো সে তো ভীষণ এক্সাইটেড, এত সুন্দর করে সে বন্ধুদের সাথে এনজয় করতেছে। আর এখানে দৌড় মেরে চলে যাচ্ছে ঝর্ণার কাছে। ঝর্ণাটা কিন্তু ভীষণ সুন্দর। আমরা সবাই প্রবেশ করার সাথে সাথে একদম ঝর্ণাটা ওপেন করে দিয়েছে। আর যে চারিপাশে শুধু চেনা পরিচিত মুখ, কারণ আজকে এই মানে পার্কটাতে সম্পূর্ণ আমাদের স্কুলের বাচ্চারাই আছে, বাইরের লোক তেমন নাই, নাই বললেই নাই। আমরা সবাই চেনা পরিচিত মানুষ, তো সবার সাথে এনজয় করতে খুবই ভালো লাগছে। 12টা রাইডস আমরা পেয়েছি, 12টা রাইডে উঠতে হবে এক এক করে। তো ফার্স্ট টাইম আমি এই রাইডটাতে উঠিয়েছি মানিককে। আমি নিজেও প্রথমবার এই রাইডসটাতে উঠলাম। আমার ভীষণ ভয় কাজ করতেছে, কিন্তু আমি তো ভীত হলে হবে না, কারণ সাথে হচ্ছে মানিক আছে। আমি যদি ভীতু হয়ে যাই মানিকও ভয় পেয়ে যাবে। আর এখানে মানে কি বলবো, মাদের ব্যথা পাওয়ার একটা সিস্টেম আছে, কারণ ডান সাইডে বাচ্চাকে বসিয়ে মাকে বাম সাইডে বসে একটা ঝাঁকি এখানে অবশ্যই লাগে। আর আমার হাতে প্রচণ্ড ব্যথা লেগেছিল। এরপরে শুরু হয়ে গেছে এক এক করে আমরা এই যে দ্বিতীয় নাম্বার রাইডস, তারপরে এক এক করে অনেকগুলো রাইডসে উঠবো। বাচ্চাকে রাইডে ওঠানোর পরে যদি বাচ্চা বলে মামুনি আমাকে নামিয়ে দাও, আমার মাথার ভিতরে কেমন হচ্ছে, তখন কেমন লাগে বলুন তো? ওকে প্রত্যেকটা রাইডে ওঠানোর সময় ওকে নিয়ে বাবা মামুনি তোমাকে ভালোবাসি, I love you বাবা, এরকম করে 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 প্রত্যেকটা রাইডস আমি ওকে উঠিয়েছি। আমি বলেছি বাবা তুমি স্ট্রং না হলে তো হবে না। তো আমার বাচ্চাটা একটু ভীতু, ওকে নিয়েই আমার সব কিছু করতে হয়। আর আপনাদের দাদা আমাকে বলেছে আমি আসবো না, আমাকে বলেছে আসবো না, কিন্তু আমি পৌঁছানোর মাত্রই আমাকে ফোন দিয়ে বলছে আমি কি কি আনবো বলো। তো কেমনটা লাগে বলুন তো? কখনো কোনোভাবে আমাকে একা কোথাও ছাড়ে না, কারণ আমি তো জার্নি করতে পারি না, আমিও একটু ভীতু টাইপের, এই জন্য আমাকে একা কোথাও যেতে দেয় না। আমি যেখানে যাই ও আমার সাথে সাথে যায়। এক কথায় আপনারা বলতেও পারেন যে বউ পাগল, এটা আপনারা বলতেও পারেন, অসুবিধা নাই। এটা সম্পূর্ণ আমার ঈশ্বরের আশীর্বাদ। আমি মানিককে নিয়ে একে একে যতগুলো পারছি উঠিয়ে নিচ্ছি। তারপরে ওর পাপা আসলে ওয়াটার স্লাইড আছে, তারপরে হচ্ছে সুইমিং আছে। ওর পাপা আসলে ওর পাপার সাথে ওই দুটো, মানে ওইগুলো আমি যেহেতু স্নান করব না, ওরা দুইজনই করবে, এই জন্য আমি যতগুলো পারি ওকে ক্যাপচার করার চেষ্টা করছি। এখনও কেবল ক্যাপ আছে, তারপরে আপনার হচ্ছে বোর্ড আছে, এখানে হচ্ছে মিউজিক রুম ছিল। তো আমি আর মানিক এটাতে ভীষণ এনজয় করছি।
আর কি বলবো, যে যার মতো, ম্যাডামরা ছেড়ে দিয়েছে, তোমরা যে যার মতো এনজয় করে উঠে নাও। তো এই যে আপনাদের দাদা এসে পৌঁছানো মাত্রই ওকে নিয়ে আমি কেবল ক্যাপে চলে আসলাম। ওর সাথে এটা উঠবো বলে আমি স্কিপ করে রেখেছিলাম যে ও যখন আসবে তখন ওর সাথে উঠবো, ওকে নিয়েই উঠবো। তারপরে স্পিড বোট বলছি, শুধু বোট যেটা আছে নিচে ওটাও আমাদের আছে আর কি 12টা রাইডসের ভিতরে, ওটাতেও উঠবো। সব মিলিয়ে আজকের দিনটা পুরো মানিকের জন্য। মানিক যেটা যেটা পছন্দ করে সম্পূর্ণ মনে হয় সে এখানে সেটাই আছে। এত সুন্দর একটা প্লেস নন্দন পার্কে যে এসছে সে তো জানে, আর যে আসেনি আমি বলবো অবশ্যই একবার আসা উচিত, এত সুন্দর। আর এদের রাইডসগুলো যে এত সুন্দর, উঠতেও ভালো লাগে। আর সুইমিং পুল এরিয়াতে পুরো একদম কি বলা যায়, অনেক সুন্দর মিউজিক সিস্টেম রেখেছে, আর একদম পর্দায় সেগুলো দেখাচ্ছে প্রজেক্টের মাধ্যমে। এত সুন্দর লাগছে, মানে অসাধারণ, কি বলবো। আমি আর এটাতে যাইনি, আপনাদের দাদার সাথে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি মানে জলে ভিজবো না দেখে আমি ওটাতে আর যাইনি। ওরা তো ভীষণই এনজয় করে এসছে, পাক্কা 1 ঘন্টা ওখানে ছিল, খুব আনন্দ করেছে। এক কথায় সে ভীষণ খুশি, ভীষণ খুশি। তার খুশিতে আমরা দুইজন মানে পুরো আত্মহারা হয়ে গেছি। সে যে এত খুশি, কোনো সময় বলেনি যে আমার কষ্ট হচ্ছে মামনি, আমার কষ্ট হচ্ছে বাপি। সারাক্ষণ ছুটে বেরিয়েছে আর ইচ্ছা মতো খেলা করেছে। বাবা, মামনি, বাপি তোমাকে অনেক ভালোবাসি। ঈশ্বরের আশীর্বাদে আমরা চেষ্টা করব তোমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার। আমি সবসময় আশীর্বাদ করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো। মা বাবার আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকবে বাবা। অনেক ভালোবাসি মামুনি আর বাপি তোমাকে। I love you বাবা।